বর্তমান সময়ের ছোট পর্দার পরিচিত মুখ অভিনেত্রী সামিরা খান মাহি। নিজের নিপুণ অভিনয় দক্ষতা দিয়ে লাখো ভক্ত অনুরাগীদের হৃদয় জয় করে নিয়েছেন এ অভিনেত্রী। মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করলেও এরপর একাধিক নাটক, বিজ্ঞাপনে কাজ করেছেন তিনি। ব্যক্তিজীবন নিয়ে বরাবরই খোলামেলা এই অভিনেত্রী। বহুদিন ধরেই প্রেম করছেন সাদাত শাফি নাবিল নামের একজন যুবকের সঙ্গে। এরই মধ্যে ভক্তদের সঙ্গে প্রেমিকের পরিচয় করিয়ে দিয়েছেন মাহি নিজেই। সাধারণত অভিনেত্রীরা তাদের প্রেম ও সম্পর্কের বিষয়গুলো লুকিয়ে রাখেন, কখনোই প্রেমিককে প্রকাশ্যে আনতে চান না তারা। তবে সামিরা খান মাহি এদিক থেকে ব্যতিক্রম। তিনি প্রায়ই প্রেমিককে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ছবি শেয়ার করেন, সঙ্গে প্রকাশ করেন ভালোবাসার অনুভূতি। এবার ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন দুইটি ছবি, যেখানে সাদাত শাফি নাবিলের সঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন সামিরা খান মাহি। শেয়ার করা ছবিতে দেখা যায় রাজধানী ঢাকার জ্যামের মাঝে বসে থেকে এ ছবিগুলো তুলেছেন তারা। চব্বিশ সেপ্টেম্বর বিকেলে ছবি দুইটি শেয়ার করে ক্যাপশনে মাহি লিখেছেন, জীবনের অর্ধেক কেটে যায় ট্রাফিকেই।
Walton Switch, stylish and elegant.
এই ক্যাপশন থেকেই বোঝা যাচ্ছে জ্যামের মাঝে রয়েছেন এ জুটি। সম্প্রতি দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলে প্রচারিত হয়েছে মেগা সিরিজ খুশবু। সেখানে একটি আইটেম গানের শুটিংয়ে অভিনয় করতে দেখা গেছে সামিরা খান মাহিকে। তাছাড়া এ মুহূর্তে বেশ কিছু নাটকের শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন এ অভিনেত্রী।